হয়ে গেছে। স্যালাডটা তোমাদের দাদাই বানিয়ে দিল। শাক ওইদিকে একটু মাছ ভাজা তুলে রেখেছি, পুচকু ভালোবাসে খেতে, তার জন্য যদি খাই দেখি একটু। সোনামা স্কুল থেকে চলে এসেছে, এখন দুজনে ভাত বাড়ছি, আমি আর সোনামা খাবো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গুড মর্নিং করতে নটা চোদ্দো বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজ ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। গরম লাগছে বলে একটু চোখে মুখে জল দিলাম। সোনামা ওর পুচকু বম্মার ঘরে, সোনামা গেছে স্কুলে। সকাল থেকে স্কুল থাকলে পরে অত উটোপাটা থাকে না, সব কিছু সেরে ওকে পাঠিয়ে তারপর ভিডিওটা শুরু করছি। সকালবেলায় টিফিন করে দিলাম, রুটি করে দিলাম, আর আলু ভেন্ডি ভাজা করে দিলাম, তার সাথে একটু ফল দিয়ে দিলাম। আর এটা আছে, রুটিগুলো একবারে তো করা থাকলো। সকালে এদিকে আর রুটি রুটি খাওয়া হবে না, রাতের বেলায় খাবো। পরে এমনি তোমাদের দাদা লাইট খাই, মার্কেট হয়ে থাকে। ভেন্ডি আলু ভাজা সোনামা এটা খুব ভালোবাসে। এখানে রুটি করা আছে। তোমাদের দাদা গেছে বাজারে, মাছ মাছ বাজারে আনলে তারপরে আমি তার আগে স্নান পুজো সেরে এসে রান্না করবো একবার। এখন করছি ভিডিও এডিট। কালকে রাতে একদম টাইম পাইনি কিছু। আর সোনা মেন কথা, সোনামার পরীক্ষা লেগেছে, এক্সাম শুরু হয়েছে কালকের থেকে শুরু। আর এতদিন অ্যাসাইনমেন্ট ছিল, প্র্যাকটিক্যাল ছিল, কালকের থেকে শুরু, একদম আর হচ্ছে না, টাইমই পাওয়া যাচ্ছে না। তো চলো কাজগুলো সেরে নিই। দাদা বাজার করে আসলো, এখানে কাটা মাছ এনেছে, এটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি ধুয়ে মাখিয়ে রাখলাম। স্নান টান করে এসে রান্নাটা করি। আর এটা তো আছে, রং দেখালাম। আর এই যেখানে সবজি মুড়ি এনেছে, এখানে উচ্ছে, ভেন্ডি, শসা, স্যালাডের এগুলো শসা টসা, আমলকি, আর এনেছে কলা, লাইটটা চালু হয়েছে। আর টক দই, টক দই স্যালাডে খাওয়া হয়। কি গো, তুমি শাক আনলা না? শাক আনলা না? শাক কোথায় রাখলা? ফ্রিজের পাশে, তার জন্য আমি খুঁজে পাচ্ছি না। মাছটা মানে ইয়ে মাখিয়ে রাখলাম, বুঝলা? ওই তো এই যে শাকটা একবার ভাবলাম যে রান্না ফান্না করে যাই, তো না এই শাক বাছতে টাইম লাগবে, একবারে পুজো টুজো করে এসে বাঁচে। এই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, আমাদের সবাই ভালোবাসে, মেয়ে খুব ভালোবাসে, তোমার দাদা, আমরা শাক খেতে সবজি খেতে খুব ভালোবাসি আমরা। এসেই বাঁচি। এই যে চলে এসেছি উপরে, দেখো সোনামা পড়াশোনা করে, এখানে স্যারের কাছে বসে পড়ে, ওই ঘরে পড়ে। বিছানার অবস্থা দেখো, পুরোটা টান করেও যাবে না একটু। এখন এগুলো গোছাবো। হ্যাঁ, সকাল সকাল এসে মুছে দিয়ে গেছে, উপরে যে মুছে দিদি এসে সকাল সকাল মুছে দিয়ে গেছে। আর ঘরটর আমাকে ঝাটফাট দিতে হবে না, মুছে দিয়ে গেছে এসে। এখন শুধু স্নান পুজোটা করবো। আজ একটু তাড়াহুড়ো আছে। সাদা কভার তো পেনে কালি দাগিয়ে দাগিয়ে শেষ করে দিয়েছে। এই কভারটা তুলে কেচে কুচে রাখতে হবে। নতুন কভার, এইটা আমার অ্যানিভার্সারিতে পেয়েছিলাম, প্রথম প্রথমবার অ্যানিভার্সারি যখন হলো তখন পেয়েছিলাম কভারটা। আজকে বারো বছর হয়ে গেল, পুরো নতুন আছে কভারটা। এটা দু একদিনের মধ্যে তুলে ফেলবো। বাড়িতে সব লোকজন এসেছিলো বলে তখন পেরেছিলাম, এখন দু একদিনের মধ্যে তুলে ফেলবো, তুলে কেচে দেবো। দেখো কি করেছে, দেখো পেনে কালির দাগ দিয়ে। সকালবেলায় যেদিনকে ভিডিও এডিট করা থাকে সেদিনকে এরকম দেরি হয়ে যায়। আজকে ভিডিও এডিট করা সকালবেলায়, কালকে রাতে আর টাইম পাইনি, সকালবেলা এখন করছি, অনেক দেরি হয়ে গেল তার জন্য। নাহলে এই টাইমে স্নান পুজো প্রায় হয়ে যায়। স্নান টান সেরে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। এখন পুজোটা দেবো, পুজোটা দেওয়া হয়নি, কাচাকুচিগুলো করিনি, এখন প্রত্যেকদিন করা হয়। আজকে একটু তাড়াতাড়ি আছে বলে আর কিছু করলাম না কাচাকুচি। এখন পুজোটা দিয়ে যাবো, যেতে হবে কয়েকটা ফুল আনতে, ফুল শেষ হয়ে গেছে। এখন ওই সাদা ফুলগুলো না ফুটছে না, কম ফুটছে। এখন ছাদে গিয়ে নিয়ে আসতে হবে, ছাদে নয়নতারা আছে, ওগুলো নিয়ে আসি। ভাদ্র মাসের রোদ, বাবারে বাবা, ছাদে আসা মুশকিল। ফুল অল্প কয়েকটা আছে, আজকে জবা ফুল ফোটেনি। চলো যা আছে তাই দিয়ে পুজোটা করে নিই। এই যে নয়নতারা অনেক কটাই ফুটেছে।
আর তো ড্রাগনের কাঁটা না পায়ে লাগছে। চলো নেওয়া হয়ে গেছে, এবার চলো উপরে নিচে যাই, পুজো টুজোগুলো করে নিই। এই গাছগুলো তো আজকে জল দেওয়া হয়নি, কালকেও দিয়েছিলাম, আজকে দেওয়া হয়নি। এই দেখো এই ড্রাগনের কাঁটাগুলো যেতে আসতে গিয়ে পায়ে লাগছে। ম্যাডামকে স্নান টান করিয়ে দিলাম, ম্যাডাম খেতে বসেছে। দেখো রুটি আর ভেন্ডি আলু ভাজা। রুটি তো রুটির মতো পড়ে পড়ে আছে, যে ভেন্ডি আলু উঠে যাচ্ছে। ভালো আছে রান্না, ভালো আছে? ওরে বাবারে, সব বোঝে। আচ্ছা তুমি একটু রুটি খাও না, একটু রুটি খাও। এই ভিডিও হচ্ছে, ভিডিও করছি তোমার, সবাই দেখবে। খাও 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 খাও, রুটি খাও। বলবে ওরম করে না, তুলি ভালো মেয়ে, তুলি সোনা মেয়ে, এই তো রুটি খাও। তুমি তো কি সুন্দর রুটি খাও, একটু খাও। শুধু ভাজা খায় না। এই যে একটু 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 একটু, আচ্ছা হাতে নাও, হাতে নাও, নিজে খাও, হাতে নাও, নাও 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 নাও। আচ্ছা কেমন জ্বালাই, এসবগুলো ছিল না ওর, ইদানিং বড় হচ্ছে আর খুব দুষ্টু হচ্ছে। হুম জানি তো, ধরো একটু নাও। এই যে কে খায় কে খায়, আমি চোখ বন্ধ করে আছি। কে খায় কে খায়, তুলি খায় না বুলবুল পাখি খায়, তুলি খায় না বুলবুল পাখি খায়। নাও নাও নাও, কে খায় কে খায় কে খায় রে, কে খায় রে, কে খায় রে। এ কে খেলো রে? তুলি খেলো। খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। স্নান পুজো সেরে খাওয়া দাওয়া সেরে পুচকুকে ঘুম পাড়া, এই যে পুচকুকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়াতে পাড়াতে এতক্ষণে ম্যাডাম ঘুমালো, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এদিকে আমার হাফ কাজ মানে তোমাদের দাদা হয়ে গেল, এদিকে হাফ কাজ কমপ্লিট। এই যে শাক ভাজা, শাক বাছা হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল বলছি আমি। আর মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু রান্নাটা করবো এখন। মাছ ফাছ ভেজে রেখে দিয়েছি, ও মাছের আলু ফোটা হয়ে গেছে। শাক আর মাছ ভাজা, শাকটা চাপিয়ে দেবে, আমি মাছ ভাজা মাছের ঝোলটা করবো। বলছি ফল বানিয়ে দিই খাও। হ্যাঁ আমি কিছু খাবো না, সাড়ে এগারোটা বাজে তো, বেশি বাজে না, এগারোটা কুড়ি বাজে, অল্প করেই বানাই খাও। রান্না বান্না চলছে, এদিকে শাকটা চাপিয়েছি, শাক হচ্ছে এদিকে, আর এখানে হচ্ছে ওলের রান্না।
অল্প একটু ওল ছিল, সেটা দিয়ে ওলের ডালনা করলাম, অল্প করে, একদম অল্প করে, কারণ মেয়ে খেতে চায় না, খেলে আমি তোমাদের দাদা মাও ভালোবাসে না তো। আর মাছটা করবো, মাছটা করা হয়নি, এমনি মশলা করা হয়ে গেছে, মাছটা করবো। ভাতটাও চাপিয়ে দেবো একবারে, ঘড়িতে বাজে বারোটা। আজকে একদম সিম্পল মেনু। ওদিকে স্যালাড, স্যালাডটা বানাতে হবে, স্যালাডটা বানানো হয়নি, এই যে সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, স্যালাডটা বানাতে হবে। পুচকু ঘুমাতে ঘুমাতে আমার রান্না বান্নাগুলো মোটামুটি হয়ে গেল। এই যে ভাতটা চাপিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোলটা তো ফুটছে, আর এই যে সমস্ত কিছু দেখো হয়ে গেছে। স্যালাডটা তোমাদের দাদাই বানিয়ে দিল, শাক ওইদিকে একটু মাছ ভাজা তুলে রেখেছে, পুচকু ভালোবাসে খেতে, তার জন্য যদি খাই দেখি একটু খাইয়ে দেবো ঘুম থেকে উঠলে। এই যে মাছের ঝোলটাও ফুটে উঠেছে, এবার নামিয়ে নেবো। আজকে এইটুকুই রান্না বান্না। এখন ভাতটা হয়ে গেলে তোমাদের দাদাকে খেতে দেবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। বলতে বলতে ম্যাডাম উঠে গেছেন। ম্যাডাম আমি এসে দেখি, ঘরে এসে দেখি উঠে গেছেন, বলতে বলতে, ওর কথা বলতে বলতে উঠে গেছে। এই যে ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল মাম্মা। আসো, এই যে তোমার জন্য মাছ ভাজা রেখেছি, তুমি কি খাবে? মাছ ভাজা খাবে? মাছ ভাজা কি খাবে? একটু কি খাবে? হ্যাঁ একটু কি খাবে মাছ ভাজা? একটু খাবে, একটু একটু। চোখ মুখ দেখো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো ওঠো, এই মাছ ভাজা আনি, ওঠো। দুটো দশ বাজে ঘড়িতে। শোন, তোমাদের দাদা বেরিয়ে গেছে। আমি এখন কিছুটা কাজ বাকি আছে, সেগুলো করে তারপরে পুচকুকে আনবো। পুচকু ঠাম্মা কাছে আছে, এগুলো এখন বাসনপত্রগুলো এখানে কিছুটা বাসন আছে, সেগুলো গোছাবো। কোটো কাটাগুলো একটু ধুয়ে দিলাম, এগুলো ফাঁকা হচ্ছে তো আস্তে আস্তে ফাঁকা হচ্ছে বলে ধুয়ে দিলাম। মশলার কোটো কিছুটা মশলা শেষ হয়ে গেছে, এগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলাম। কাজ মোটামুটি হয়ে গেছে, এখন এই তাকটা একটু গোছাবো, গোছালে সংসার কাজ হয়ে যায়, মানে সংসার কাজ হয়ে যায় না, সরি, এখনো প্রচুর কাজ আছে। মেয়েকে খাওয়াবো, মাকে খেতে দেবো, সারাদিনের কাজ শেষ হয় না। সোনামা আসবে, সোনামাকে খেতে দেবো, প্রচুর কাজ, তারপরে আমি খাবো। তাই এগুলো একটু গুছিয়ে নিই, তো কদিন গোছানো হয় না, পুরো অগোছালো হয়ে গেছে। এই ফাঁকা জায়গাগুলো রাখলাম, দিদি এসে আবার বাসনপত্র রেখে এখানে সব বাসন যে মানে যেগুলো মাজবে পরিষ্কার করবে সব রেখে দেবে এখানে।
হয়ে গেছে। জি পুচু চলে এসছে ঠাম্মা ঘর থেকে, আমি ভাত খাবো। ভাত খাবে তো? খাবে তো ভাত? ভাত খাবে তো? সত্যি তো? দুষ্টু করবে না তো? খাবে তো বলে দিল। দুষ্টু করবে না তো? দুষ্টু করবে না তো? ও দুষ্টুও করবে, খাবেও। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও দুষ্টুও করবে, ভাতও খাবে। খাবার দিয়ে দিয়েছে, ওই যে মা আসছে, এই যে দিদি চলে এসছে কাজে, পুচকুরে খাওয়াবো আমি। হ্যাঁ এই যে সোনামা স্কুল থেকে চলে এসেছে, এখন দুজনে ভাত বাড়ছে, আমি সোনামা খাবো। বলো কোথায়?
ঘাটে।
খাটে পড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, তোমার দিচ্ছি।
কাকা নেই কিন্তু।
হুম দিচ্ছি। স্যালাডের পাশে দিয়ে দেবো। স্যালাডের মধ্যে পেঁয়াজটা বেশি খাবে ও, ও পেঁয়াজ খেতে এত ভালোবাসে যে সব রকমই দেবো, কিন্তু গাজর টাজর সবই খেতে হবে। আচ্ছা বোনের হাতে একটা শসা দিয়ে আসো তো। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যা সোনামা সন্ধ্যা মধ্যে দিয়ে আসলাম। এখন ঘড়িতে আট সাতটা মতো বাজে। আর এই যে সোনামা পড়ছে, সোনামা স্যার আসবে আটটার সময়। কালকের থেকে মাইনাস সাবজেক্টগুলো শুরু এক্সাম। এই যে তুমি কি খাচ্ছ? আমরা মুড়ি মাখিয়েছি, ছোলা দিয়ে, ছোলা সেদ্ধ, মুড়ি, শসা, পেঁয়াজ এসব দিয়ে। পুচকু খাচ্ছে, আমরা খাচ্ছি সবাই মিলে। দেখো ভালো মুড়ি, ভালো, এই যে ভালো ভালো। আচ্ছা খাও, এটাই পুচকু ডিনার হয়ে যাবে। পড় মা পড়, স্যার চলে আসবে কিন্তু, পড়। দিদিভাইয়ের পড়া হয়ে গেছে, এসে হুটো পাটা করে বিছানা বিছানা কি করলো, পড়ে এসে দুই বোন মিলে বিছানার মধ্যে লাফালাফি ঝাপাঝাপি করে। দেখো মাম্মাম তুই ডিনার করে নে, যা তুই যা ডিনার করে নে। শোনা মা কথা শুনছো না? যাও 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 ডিনার করে না, আমি একবার করে রিভাইজ দিয়ে নেবো, যাও পড়াটা। ওরে বাবা দেখেছো গণপতি দেখছে, গণপতির বিসর্জন হচ্ছে। কি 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 হলো?
ফোন আর দেয় না, রাখো। মাম্মাম যা খেয়ে নে। এতক্ষণ বোনের পিছনে লাগার পরে ম্যাডাম এখন খেতে বসেছেন, ডিনার করতে বসেছে। কি খাচ্ছিস? তরকা রুটি। তারপর তোমাদের দাদা আসবে, সাড়ে দশটায় ঢুকবে, তারপর তোমাদের দাদা এসে পরে ডিনার করবে। আর মার্কেট থেকে আস্তে আস্তে তো আজকে অন্যদিন সাথে সন্ধ্যাবেলায় ডিনার করে, আজকে তো আর হলো না, মার্কেটে গেছে। বসে আছিস কেন? ভিডিও করছি, বসে আছিস। এই যে ম্যাডাম, হ্যাঁ কি হচ্ছে কি? আমি কিন্তু বকা দেবো। কি করলো বিছনার অবস্থা দেখেছো? এই দাও দাও আমার কাছে দাও। মামাম তুমি তাড়াতাড়ি করো, বুনুকে একটু জল খাওয়াতে পারলাম না মা, বাবা এসে জল খাওয়াবে।
মুখ করতে দেখো।
হুম, দুষ্টু বুদ্ধি ভরা। এগারোটা তিন বাজে, যে তোমার দাদা চলে এসছে মার্কেট থেকে, খেয়ে দিয়ে এখন টিভি নিয়ে বসেছে। এদিকে এটাকে দেখ ঘুমিয়ে পড়ছে। এই যে ম্যাডাম, ঘুম নেই চোখে? সোনামার পড়া হয়ে গেছে, সোনামা শুয়ে পড়বে। এই যে ঘুম নেই, তাকাও পুচু, পুচু তাকাও। ঘন্টু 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 ঘন্টু। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকু, ফেস অনেক ব্লগ নেই, পরের দিন। Tata, bye bye, good night. এই যে এই যে এই যে বাই।